ষষ্ঠম দফা নির্বাচনে বাম কংগ্রেস জোট কটি আসন পেতে পারে, আর এই নিয়ে এক্সিট পোল থেকে বুথ ফেরত সমীক্ষা একেবারে সম্পূর্ণ মিলে যাওয়ার, একেবারে বাস্তব রূপে মিলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। চলুন, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল এবার সায়ন ব্যানার্জি ব্যাপক হারে একটা ভোটে জিতার জন্য আশাবাদী রেখেছেন। এদিকে বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তিনি সরাসরি ধর্নায় বসেছেন, কেননা ছাপ্পা ভোট হয়েছে তৃণমূলের রাজ্য রাজনীতিতে প্রশাসন বিজেপির কর্মীদেরকে আক্রমণ করেছে, এই নিয়ে একটা নানান অজুহাত কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু সর্বনিম্ন আমরা বলতে পারি বিজেপি কেন্দ্রীয় ক্ষমতায় থাকলেও শেষ পর্যন্ত তারা কড়া করে ভোট করতে পারেনি বলে এমনটাই প্রতিপক্ষ রাজনৈতিক মহল মনে করছেন। তবে সিপিআইএমের সায়ন ব্যানার্জি একেবারে দাপিয়ে নির্বাচনীয় ভোট প্রচার থেকে একেবারে তিনি দাপিয়ে তার বুথ কেন্দ্রে পোলিং এজেন্ট তিনি বসিয়েছেন। সম্পূর্ণভাবে দেখুন কোন দল কটি আসন পাচ্ছে। বুথভিত্তিক সমীক্ষাতে দেখা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী তমলুকে সায়ন ব্যানার্জি আর সম্ভবত তিনি এগিয়ে থেকে জয় লাভ করতে পারেন, এমনটাই খবর কিন্তু গ্রাম থেকে শহরের মানুষে আনাচ্ছে কানাচ্ছে। কিন্তু কতটা লড়াই দিতে পারবে সিপিআইএম প্রার্থী, সম্ভবত এটাই শুধু দেখার বিষয় রয়েছে। তবে অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি, তিনি নিজেও স্বীকার করেছেন যে সায়ন ব্যানার্জি একজন ভালো প্লেয়ার, তিনি বিশাল বড় বড় মিছিল বা সভা হয়েছিল, কিন্তু আজকে ভোট সম্পূর্ণভাবে সকাল সাতটা থেকে আর সন্ধ্যা ছটা পর্যন্ত সম্পূর্ণ শেষ হয়েছে। কিন্তু এবার কত পার্সেন্ট ভোট বা কত পার্সেন্ট ভোট পেয়ে সরাসরি সায়ন ব্যানার্জি একটা ভালো ফলাফল করতে চলেছে অভিজিৎ গাঙ্গুলিকে, কি এবার সেটাই কি বিজেপির দাপটটা একেবারে তছনছ হয়ে যেতে পারে? তৃণমূল বিজেপিকে পেছনে ফেলে কিন্তু সায়ন ব্যানার্জি এক ধাপে এগিয়ে। সম্ভবত সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির শেষ হাসিটা দেখতে চাইছে বাংলার জনগণ। এবার দেবাংশু ভোটে জিততে পারবে না, একেবারে স্পষ্ট বার্তায় ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব হবে, এমনটাই প্রতিক্রিয়া। এবার ষষ্ঠম দফা নির্বাচনে আটটি লোকসভা আসনে ভোট হয়েছে। বিকেল তিনটে পর্যন্ত যে ভোটের শতাংশ, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এবার সরাসরি এক এক করে আপনাদেরকে পার্সেন্টটা আমরা দেখাতে চাইছি। বাংলার জনগণের এবার একটা ভালো মাপের একটা ফ্যাক্টর। তমলুক, তমলুকে ভোট পড়েছে সাতান্ন দশমিক ছয় চার শতাংশ, কাঁথিতে ভোট পড়েছে একান্ন দশমিক ছয় ছয় শতাংশ, ঘাটালে ভোট পড়েছে সাতান্ন দশমিক তিন এক শতাংশ, ঝাড়গ্রামে ভোট পড়েছে ছাপ্পান্ন দশমিক নয় পাঁচ শতাংশ। মেদিনীপুরে ভোট পড়েছে একান্ন দশমিক পাঁচ সাত শতাংশ। পুরুলিয়ায় ভোট পড়েছে পঞ্চাশ দশমিক তিন চার শতাংশ। বাঁকুড়াতে ভোট পড়েছে চুয়ান্ন দশমিক দুই এক শতাংশ। বিষ্ণুপুরে ভোট পড়েছে আটান্ন দশমিক ছয় চার শতাংশ। এই যে আটটি লোকসভা আসনে ভোট, এক্সিট পোলে কোন দল কটি আসন পাচ্ছে, সিপিএম, বাম কংগ্রেস জোট, অন্যদিকে শাসক দল তৃণমূল, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের একেবারে ভাগ্য নির্ধারণ, আর সেটাই একেবারে পর্যবেক্ষকভাবে হুবহু মিলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাংলার গণতন্ত্র বিপন্ন, বাংলার গণতন্ত্র স্বাভাবিকভাবে নেই, কেননা পুলিশ যার ক্ষমতা তার এমনটাই অপব্যবহার করেছে বলে রাজ্য রাজনীতিতেই বিরোধী প্রার্থীরা অভিযোগ করেছেন। এদিকে তমলুকে বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি ধর্নায় বসেছেন, কেননা এই ধর্না মঞ্চ কতদিন টিকে থাকবে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। সিপিএম সম্ভবত তিনটি লোকসভা আসনে এগিয়ে থাকতে পারে, তমলুক, বাঁকুড়া ও বিষ্ণুপুরে সম্ভবত। এদিকে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী নেপাল মাহাতো দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা, সম্ভবত তিনি একটি আসনে এগিয়ে থাকতে পারেন পুরুলিয়া থেকে। এবার চলে আসব, বিজেপি তিনটি আসনে এগিয়ে থাকতে পারে, কাঁথি, মেদিনীপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম থেকে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূলের খুব অবস্থা খুবই খারাপের দিকে, কেননা তারা এগিয়ে থাকতে পারে সরাসরি। এই মুহূর্তের যে খবরের আপডেট সেটা এখন ঘাটালটি তৃণমূলের দখলে যেতে পারে সম্ভবত। রাজ্য রাজনীতি এটা এখন রাজনৈতিক সমীকরণে যে চাপ সৃষ্টি সেটা এখন ফলাফলের আপডেট একেবারে বলাই যাচ্ছে। সিপিআইএম তিনটি আসনে সম্ভবত জয় হতে পারে, একটি আসন পেতে পারে কংগ্রেস সম্ভবত। ষষ্ঠম দফা নির্বাচনে বিজেপি তিনটি আসন পেতে পারে সম্ভবত, একটি আসন তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে সম্ভবত। তবে চার তারিখের পর পুরোপুরি চিত্রটা বদলে যেতে পারে এমনটাই সমীক্ষা মহল থেকে একেবারে বুথভিত্তিকভাবে আলোচনা করানো হচ্ছে। কেননা ষষ্ঠম দফা নির্বাচন সকাল থেকেই যে শান্তি নির্বিঘ্নে ভোট হবে বলেছিলেন জাতীয় নির্বাচন কমিশন, আদতে কিন্তু সেই শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয়নি। সবচাইতে গুরুত্বপূর্ণ হেভিওয়েট কেন্দ্র আপনাদেরকে জানিয়ে রাখি, সিপিআইএম তমলুক থেকে এগিয়ে থাকবে, এছাড়াও বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে সিপিআইএম এগিয়ে থাকবে, পুরুলিয়া থেকে কংগ্রেস এগিয়ে থাকবে সম্ভবত, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি থেকে এগিয়ে থাকবে ভারতীয় জনতা পার্টি। এছাড়াও ঘাটাল থেকে সম্ভাব্য জয় হতে পারে দীপক অধিকারী দেব। এমনটাই আমরা পর্যবেক্ষকভাবে রাজ্য রাজনীতি যে সমীকরণ সেটা এখন দেখাচ্ছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশটি লোকসভা আসনের একেবারে পর্যালোচনা করে দেখতে পাওয়া যাচ্ছে যে আগামী দিন এক তারিখেই একেবারে ভোটের প্রদান প্রক্রিয়া শেষ হয়ে যাবে। চার তারিখে ভোটের ফলাফল একেবারে সকাল আটটা থেকেই বোঝা যাবে ভাগ্য নির্ধারণ। তাই এবার ম্যাজিক ফিগারের দৌড়ে কিন্তু এগিয়ে রয়েছে কংগ্রেস। কংগ্রেস আসন পেতে পারে একটি আসনে নেপাল মাহাতো সম্ভবত, সিপিআইএম তিনটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। তার মধ্যে সায়ন ব্যানার্জি বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পেছনে ফেলে এগিয়ে থাকতে পারেন, এমনটাই খবরের ইঙ্গিত। বিজেপি তিনটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এছাড়াও দেবাংশু ভট্টাচার্য তাদের যে দল সেটা কিন্তু তারা একটি আসনে তারা এগিয়ে থাকতে পারে। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটু অন্য, একটু খোশ মেজাজ, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আর এই মনোযোগ ধৈর্য সহকারে হেভিওয়েট যেটা প্রার্থী সায়ন ব্যানার্জি, নেপাল মাহাতো, অভিজিৎ গাঙ্গুলি, দেবাংশু ভট্টাচার্য, এগুলো হচ্ছে হেভিওয়েট লোকসভা কেন্দ্র। এছাড়াও তো আরো আরো তো রয়েছে বিষ্ণুপুরে বিষ্ণুপুরে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, তার প্রাক্তন স্ত্রী সরাসরি সুজাতা। এই বিষয়টা নিয়েও কিন্তু একটা রাজনৈতিক মহলে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। কিন্তু এই সমীক্ষাতে হুবহু অনেক সময় মিলে যাচ্ছে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, এই সমীক্ষা কি বলছে আরও একবার আপনাদেরকে জানাচ্ছি। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সায়ন ব্যানার্জি ভালো একটা খেলোয়াড় মানে খেলতে নেমেছিলেন ময়দানে, কিন্তু শেষ পর্যন্ত শাসক দলকে পেছনে ফেলে, বিজেপি তৃণমূলকে পেছনে ফেলে তিনি এগিয়ে আসতে পারেন বলে এমনটাই এমনটাই সমীক্ষা মহলে একটা আলোচনা করছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল সবুজবঙ্গ এই পর্যন্ত আমাদের প্রতিবেদনগুলি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।